রে নবীর দুশ্মন অহংকারী, এই হিংসুক মুন্সি, এই হিংসুক মৌলবী, এই হিংসুক মুফাসসির, এই হিংসুক তাফসীর কারক, এই হিংসুক মুহাদ্দিস, এই হিংসুক মুফতি মুহাদ্দিস, এই হিংসুক পীর এবং পীরের মুরিদ, শুনে নাও, তোমার জিন্দেগির আকাশ সমান কামল পুরে কয়লা হয়ে গেছে, নাই রে কিছু নাই। ওদখুলু ফিন্নার, জাহান্নামে ঢুকে যাও। নাউজুবিল্লাহ বলো, নাউজুবিল্লাহ। হুজুরকে বলা হলো, হুজুর বলতেছেন কিয়ামতের নিঃস্ব ব্যক্তির খবর কি তোমরা নেবে? কে নিঃস্ব? হুজুর বললেন আসমান সম নেক আমল নিয়ে ঢুকবে, কিন্তু পাবে না মর্যাদা, জাহান্নামে যাবে। এরা নিঃস্ব, সব ছিল থেকেও নাই। কেন? তারা নবীর দুশ্মনী করবে এবং হিংসা অহংকারে মত্ত হবে। আজকের মুন্সিদের দিকে তাকান, ইয়া বড় জুব্বা ছেঁচড়ে যাচ্ছে। ওসির কাছে কয়, স্যার ঘুষ নেন তাও আশরাফ সিদ্দিকীর মাহফিল বন্ধ করেন। এ উদ্দেশ্য কি? আমি কি ওর বাড়ির ওর ধান মারছি নাকি? না ওর বাপের বাড়ির ওর বাপের মাথার বাড়ি দিছি? কি হিংসা? কি বলে? এক নম্বরে হিংসা, দ্বিতীয় নম্বর অহংকার। মানুষকে মানুষই মনে করে না, বেদাতি, ভণ্ড, এ বিতর্কিত। আল্লাহর কাছে ইবলিশ শয়তান কান্দার কয়, আল্লাহ কি কয় এটা? জীবনে একটা ফেরেশতা পড়াতে পারলো না, আমি কোটি কোটি লক্ষ কোটি ফেরেশতা পড়াইলাম, অথচ শুধু বলেছে আনা খয়রুম মিনহু, আমি আদমের চেয়ে একটু উত্তম, এইটুকু বলেছি, আমি মালাউন হয়ে গেছি, নিকৃষ্ট হয়ে গেছি, আমি জাহান্নামের অথাল তলদেশবাসী হয়ে গেছি। আর এটা কি মুন্সি, জীবনে একটা ফেরেশতাও পড়ালো না, লেখাপড়া কদ্দূর করছে এটা, আর কি আমল করছে? আমি তো 9 লক্ষ বছর ইবাদত করছি, একটাও থাকলো না। এ না আমার সে 1500 ডিগ্রি বড় নিয়ে ঘুরতেছে। আল্লাহ বলবেন, এই ইবলিস, ও তোমার এই আকীদা, এই সমস্ত তোমার এই হিংসা বিদ্বেষ নিয়ে যদি মরে, তওবা যদি করতে না পারে, ও তোমার সাথেই জাহান্নাম পরিপূর্ণ করবে, টেনশন করো না। আর যদি আমার নবীজির ভাষায় নবীর কাছে গিয়ে বা নবী অলির কাছে গিয়ে যদি তওবা করে ফিরে আসতে পারে, আর আমি যদি কবুল করে নেই, তাহলে আমি ওর গুনাহ মাফ করে দেবো। কিন্তু যদি তওবা ছাড়া মরে যায়, কবুল যদি না হয়, আমি আল্লাহ কিন্তু লামান তাবিয়াকা মিনহুম লা আমলা আন্না জাহান্নামা মিনকুম আজমাইন, আমি আল্লাহ কিন্তু জাহান্নামের ভিতরে তোমার সাথে তাদেরকে দিয়ে জাহান্নাম পরিপূর্ণ করব। নাউজুবিল্লাহ বলবেন না? সূরাতুল আরাফ 18 নম্বর আয়াত শরীফ, 7 নম্বর সূরা, 8 নম্বর পারা। আমি আপনাদের যে কথা বললাম, তাহলে আমরা হিংসুক হতে, পুরুষ মহিলা বলেন, জোরে বলেন, হিংসুক হতে, অহংকারী হতে, লোভী হতে, মিথ্যাবাদী হতে, ভুল হয়েছে তওবা করবো, রাজি তো? বেয়াদবি করতে, বেয়াদব মাহরুমে গাছ তাজ লুৎফের রব, বেয়াদব আল্লাহর রহমত থেকে বঞ্চিত। বেয়াদব কোনোদিন রহমত পাবে না, বেয়াদব আল্লাহর রহমত থেকে বঞ্চিত। বেয়াদবি কি? নবীদের সামনে উল্টাপাল্টা বলে সে বেয়াদব। আর পূর্বের যে কাফেররা কাফের হয়েছে শুধু নবীর সাথে বেয়াদবি করার কারণে। আর আজকের যুগে আর নবী আসবে না, এ যুগের বাতিলেরা বাতিল হবে, ইমান হারাবে ওলিদের সাথে বেয়াদবি করে।
তিনটাই আল্লাহর আইন। আল্লাহকে মানা আল্লাহর আইন, রসুলকে মানা আল্লাহর আইন, বেলায়েতের ওলি মানা কার আইন? এর সাথে বেয়াদবি করলে একই কন্ডিশন। নাউজুবিল্লাহ বলবেন না? এই জন্য সাবধান বাবা, বেয়াদব যেন না হয়। আপনার আমল কম, হাজার আমল কম, হাজার নেক গুনাহ হয়েছে, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দেবে। কিন্তু বেয়াদব জালেম হবে, বেয়াদব অহংকারী হবে, বেয়াদব হিংসুক হবে, বেয়াদব আল্লাহ নবীর দুশ্মন হবে, বেয়াদব আল্লাহর ওলির দুশ্মন হবে। এর কপাল পোড়া, দুনিয়ার সব আমল নিয়ে গেলেও সে জাহান্নামী। এর কপালে হেদায়েত জুটবে না। আর আল্লাহ লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালেম যারা হয় তারা হেদায়েত পায় না। আপনার হাজার মাহফিল হবে, আপনার কোনো টেনশন নেই। আশরাফ সিদ্দিকী একটা মাহফিল হবে না, বন্ধ করার জন্য ঘুষ নিয়ে ঘুরতেছেন, এটাই জালেম, এটাকেই জালেম বলা হয়। মুখস্থ করে রাখো জালেম বাহিনী। আশরাফ সিদ্দিকী আমার দুনিয়ার কারো গোলাম নয়, আশরাফ সিদ্দিকী আল্লাহর গোলাম। আল্লাহর গোলামের দুশ্মনী করে তোমরা কতদূর পৌঁছতে পারো আমি দেখতে চাই ইনশাআল্লাহ। আর আমার মালিক আমার মালিকের গোলামি করে আমার মালিক কতদূর আমাকে উঠাতে পারেন তাও দেখতে থাকেন ইনশাআল্লাহ বলেন।